আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আজকে ৪৮১টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন কিভাবে করবেন, আবেদনের শুরু কবে এবং আবেদনের শেষ কবে, আপনার বয়স কত হলে আবেদন করতে পারবেন, সকল বিষয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর থেকে আজকে ৩৮১টি পদের বিশাল এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে আগামী ১৭/১১/২০২৪ ইং তারিখে, আবেদনটি শেষ হবে আগামী ৭ই ডিসেম্বরে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় ১ নম্বর পদের নাম হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। এই পদটিতে সর্বমোট ৩০০ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ৪ বছর মেয়াদি ইলেকট্রিক বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রিধারী। আপনার সিজিপিএ থাকতে হবে ৪ মাত্রার স্কেলে ৩ পয়েন্ট। এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ৫-এর মধ্যে 3.50 পেতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে অনুপ্রবেশের সময় মাসিক বেতন প্রদান করা হবে ২৯,৬০০ টাকা। অনুপ্রবেশের মেয়াদ শেষে আপনাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে জাতীয় বেতন স্কেল ২০১৬ অনুযায়ী ৩১,০৮০ টাকা। তো এই বিজ্ঞপ্তির ২ নম্বর পদটির নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক, সহকারী প্লান্ট হিসাবরক্ষক। এই পদটিতে সর্বমোট ১৫০ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আপনার সিজিপিএ থাকতে হবে ৪-এর মধ্যে 2.50 এবং ৫-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আপনার জিপিএ থাকতে হবে ৫-এর মধ্যে 3 পয়েন্ট। এছাড়াও আপনার কম্পিউটারের বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। অনুপ্রবেশকালে এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন ২৬,১০০ টাকা। অনুপ্রবেশ মেয়াদকাল শেষে ২০১৬ অনুযায়ী জাতীয় বেতন স্কেল আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ২৭,৪১০ টাকা। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় ৩ নম্বর পদটির নাম হচ্ছে সহকারী স্টোর কিপার। এই পদটিতে সর্বমোট ৩১ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক সমান ডিগ্রিধারী হতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে জিপিএ ৫-এর মধ্যে ৩.৫ পয়েন্ট এবং আপনি যদি ডিপ্লোমা থেকে পড়াশোনা করেন সেক্ষেত্রে সিজিপিএ ৪-এর মধ্যে আপনাকে ৩ পয়েন্ট পেতে হবে। এছাড়াও মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। তো এই পদটিতে অনুপ্রবেশকালে আপনাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে ১৮,৩০০ টাকা এবং অনুপ্রবেশের মেয়াদ শেষে আপনাদেরকে ২০১৬ অনুযায়ী ১৯,২২০ টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এই তিনটি পদে অনলাইনে ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত যে সকল শর্তাবলী রয়েছে, তো অনলাইনে প্রার্থীদের আবেদন শুরু হবে আগামী ১৭/১১/২০২৪ ইং তারিখ সকাল ১০ ঘটিকাতে।
তো এখানে আপনারা যারা অনলাইনে আবেদন করবেন তাদের অবশ্যই ১ নং পদের জন্য ৩৩৫ টাকা, ২ ও ৩ নং পদের জন্য ২২৩ টাকা টেলিটক নাম্বার থেকে SMS এর মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনকারীদের বয়স ১৭/১১/২০২৪ ইং তারিখ ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। সাধারণ কোটা প্রার্থীদের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান, প্রতিবন্ধী কোটাদের প্রার্থীদের ক্ষেত্রে ৩২ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স ১৭/১১/১৯৯৪ সালের পরে এবং যারা আপনারা কোটার প্রার্থী আছেন তাদের বয়স ১৭/১১/১৯৯২ সালের পরে, তারাই কিন্তু এই তিনটি পদে আবেদন করতে পারবেন। এই তিনটি পদে অনলাইনে আবেদন পদ্ধতি হচ্ছে, আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে http://brebhr.teletalk.com.bd এই ঠিকানায় অনলাইনে অ্যাপ্লিকেশন পূরণপূর্বক রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। তবে এখানে আবেদন করার জন্য কিছু শর্ত রয়েছে। রঙিন ছবি ৩০০ গুণন ৩০০ পিক্সেল হতে হবে, যার সাইজ হবে ১০০ কেবির কম, এবং আপনার সিগনেচার হতে হবে ৩০০ গুণন ৮০ পিক্সেল, যার সাইজ ৬০ কেবির কম হতে হবে। এছাড়াও যে সকল তথ্যগুলো আছে সেগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। সেজন্য একটু কষ্ট করে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু ভালোভাবে দেখে আবেদন করে নেবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী ৭ই ডিসেম্বর। ৭ই ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। তো অনলাইনে আবেদনের লিঙ্ক এই ভিডিওর সেকেন্ড কমেন্টসে দেওয়া থাকবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.